রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ বাবু, আল্লাহ অনেক ভালো রাখছেন।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন?
আজকে দেখবো একটা ইএক্স প্যাকেজের হোন্ডা গ্রেস, ফুললি লোডেড, 15 মডেল, 2020 সালের রেজিস্ট্রেশন। আপনারা পাবেন প্রজেকশন হেডলাইট, খুব সুন্দর দুইটা ফগ লাইট এবং 28 সিরিয়াল, উত্তরা বিআরটিএ থেকে রেজিস্ট্রেশন করা এবং প্রতিটা হেডলাইট, ব্যাকলাইট গাড়ির সাথে সব জেনুইন পাবেন। প্রতিটা গ্লাস গাড়ির সাথে হোন্ডার মনোগ্রাম সহ পাবেন এবং অটো রেকর্ড মোড পাবেন। এই দেখেন জাপানি স্টিকারগুলো একদম বিল্ট ইন গাড়ির সাথে আছে, একদম টিন বডি গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, যেভাবে ইচ্ছা ওইভাবে চেক করে নিতে পারবেন।
ওকে, জি জি, ভিতরটা ভাই
ভিতরটা মাশাআল্লাহ অনেক ফ্রেশ কন্ডিশনে ভাইয়া।
এবং push start, Honda Grace, এটা EX package।
push start, জি, Honda Grace EX package. এই যে দেখেন, ইএক্স না হলে পিছনে ডুয়েল এসি ভেন্ট আসবে না।
জি জি জি, কালারটা সুন্দর কালার,
কালারটা খুবই সুন্দর, 28 সিরিয়ালের গাড়ি এবং ব্যাক ট্যাঙ্ক দেখেন, ভিতরে প্রচুর জায়গা।
প্রচুর স্পেস
হ্যাঁ, এবং এই যে দেখেন প্রতিটা গ্লাসের সাথে আপনার মার্কিং করা পাবেন জাপানি স্টিকারগুলা। এবং দূর থেকে যদি দেখেন ফুল ভিউ একদম ইনটেক কন্ডিশনে পাবেন। দেখেন
এবং এটা পুশ স্টার্ট ভাই, খুব সুন্দর গাড়ি হোন্ডা গ্রেস, মাইলেজটা ভালো পাওয়া যাবে।
পুশ স্টার্ট, জি, অনেক ভালো মাইলেজ পাবেন, ঢাকা সিটিতে 16 থেকে 17 মাইলেজ পাবেন।
জি চলেন ইঞ্জিনটা দেখি।
আসেন। এবং চারটাই জাপানি টায়ার, 2 থেকে 2.5 বছর ইউজ করতে পারবেন। চাকাগুলো একদম ফ্রেশ কন্ডিশনে।
এই হচ্ছে ইঞ্জিন রুম, সিসি হচ্ছে 1500,
এই যে দেখেন আর্ট ড্রিম টেকনোলজি হাইব্রিড হোন্ডা, এবং সবকিছু অরিজিনাল গাড়ির সাথে। এবং গাড়ির যে উপরের যে হিট কভারটা, এটাও গাড়ির সাথে অরিজিনাল আছে।
গাড়ির সাথে হিট প্রুফ
হ্যাঁ,
ভাই। মডেল হচ্ছে 15,
মডেল 15, 20-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি।
প্রাইস কেউ চাচ্ছেন?
এটা প্রাইস পড়বে দাদু মাত্র 15,80,000 টাকা।
এটা আস্কিং প্রাইস।
আস্তিক মূল্য আসলে সামান্য কিছুটা সম্মান করব।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের লোকেশন মিরপুর শেওড়াপাড়া, বেগম রোকেয়া সরণি, মেট্রো রেলের 321 নাম্বার পিলার। এবং আমাদের শোরুমের সাথে পাবেন বিশাল একটা তেলের পাম্প এবং বিস্তামি বায়োটিভি একটা গার্মেন্টস। এবং আমাদের শোরুমের অপোজিট সাইডে আছে burger express, fry bucket. Just আপনারা মনে রাখবেন মেট্রো রেলের 321 নাম্বার পিলার, শেওড়াপাড়া, তাইলেই হবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আল্লাহ হাফেজ।